যেই চিন্তা ভাবনা সেই কাজ। অনেক দিন ধরেই ভাবতেছি করব, কিন্তু তাও পারতেছি না। ভাবলাম যে ভয় পেয়ে, মনে কিছুটা ভয় আছে যে পারবো কি না, তারপরে চেষ্টা করে যাই যে পারি কি না। দেখছি হয়তো পেরে যাব, তো আমি চেষ্টা করলাম। তো যদি না হয় সে কারণে প্রথম ভিডিওটা দেখাতে পারিনি, কারণ আমি নিজে ভয় পেয়ে গেছিলাম, যদি না হয় তো আর ভিডিও করে কী লাভ। তো যে কারণে আর ভিডিও করলাম না, না দেখে হয়ে গেছে। তো এখন লাস্ট লুকটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো সেটাকে দুদিনে বানিয়েছি, দুদিন বানানোর পর 3 দিন শুকিয়েছি, তখন এখন এসেছি রং করার জন্য। আর এখন এই জিনিস হাঁসটা আমি রং করব। আর এই হাঁসটা আমার খুব শখের, কারণ আমি ইউটিউবে সবসময় এগুলা দেখে থাকি, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করলাম, তো নিজেও বানিয়ে ফেললাম। তো এগুলা কিন্তু আমার পেশাও না বা কিও না, ওটা আমার শখের বয়সে আমি বানিয়েছি, তাছাড়া আর কিছুই না। তো রং করার জন্য চলে এসেছি, কিছুটা রং করে নিলাম। আর রং করার জন্য আমি সাদা রং নিয়েছি। আর সাদা রংটা আমাদের ঘর করার রং, রঙের নাম আমি সঠিক জানি না, এর নাম প্রাইমার বলে না কি বলে জানি। তো যাই হোক, রং তো রঙই, যে যা বলে রঙের নাম তাই হোক না কেন। তো আমি রং করলাম, তো দেখলাম এখন বুঝতেছি দুইটা হাঁসই সাদা রং করছিলাম। তো সাদা রঙের যে হাঁসটা, এটা আমার চাইতে বেশি সুন্দর লাগতেছে। এটার পাশে দেখো আরেকটা সাদা রঙের হাঁস দেখা যাইতেছে, তো এটাই বেশি সুন্দর লাগতেছে। কিন্তু এখন ভাবতেছি কেন এটার মধ্যে এই সবুজ কালার রংটা দিলাম, দিয়েও ভুল করতেছি। এখন আমার কাছে এই রংটা খুবই খারাপ লাগতেছে, কিন্তু এর পাশে যে সাদাটা ওটা খুবই সুন্দর লাগতেছে। তারপর আর কি আর করার আছে, করে ফেলছি, যা হয় তো হয়ে গেছে। যে কারণে আমি আর সেই হাঁসটাকে সাদা রং থেকে সবুজ রং করলাম না, শুধু তাকেই সাদা রঙের সাথে সবুজ রং করে নিলাম। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। আর কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই অবশ্যই দেব। যারা ফলো দেবেন সাথে সাথে ফলো ব্যাক করব, কারণ ফলো দিলেই ফলো ব্যাক হবে। আমি কথা দিয়ে কথা রাখি, এটাই আমার স্বভাব। আর কথা না রাখতে পারলে আমার নিজের কাছেও খারাপ লাগে। তাই আমি বলছি, যারা আমাকে ফলো দেবে আমি অবশ্যই সাথে সাথে ফলো ব্যাক করব। আর ফলো দিয়ে একটা লাইক দিয়ে ডান দিয়ে দিবে, তাহলে আমি সহজেই বুঝতে পারবো।